বিশ্বের সর্বশ্রেষ্ঠ চারটি ধামের মধ্যেই অন্যতম হল কেদারনাথ ধাম। দেবাদিদেব মহাদেবের সৃষ্টি যেমন রহস্যময়, তেমনি কেদারনাথের মন্দিরও পুরোটাই রহস্যে মোড়া। বছরের মধ্যে 6 মাস বন্ধ থাকে মন্দির, আর 6 মাস খোলা থাকে পুণ্যার্থীদের দর্শনের জন্য। শীতের সময় হিমালয়ের বরফের জন্য মন্দির খুলে রাখা বা সেখানে কোনো মানুষের পক্ষে ঠাকুরের সেবা চালানো সম্ভব হয় না। মন্দিরের দরজা বন্ধ করার সময় সেখানে জ্বালা হয় একটি অখণ্ড প্রদীপ। কিন্তু আশ্চর্যজনকভাবেই 6 মাস পরে মন্দিরের দরজা খুলে সেই প্রদীপকে একইভাবে জ্বলতে দেখা যায়। জানা যায় এই মন্দির নাকি 400 বছর বরফের নিচে চাপা পড়েছিল, কিন্তু মন্দির একইভাবে অক্ষুণ্ণ ছিল। আসুন আজ আমরা জেনে নিই কেদারনাথ মন্দিরের এমনই সব রহস্যময় কাহিনী। জেনে নিই কীভাবে কখন তৈরি হয়েছিল এই কেদারনাথ মন্দির। নমস্কার, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল DIVINEDIAREE, আর আমি সাথে রয়েছি আপনাদেরই প্রিয় বন্ধু Purabi Chattaraj. পুরাণ মতে মহাভারতের যুদ্ধের পর দ্রৌপদী ও পঞ্চপাণ্ডব শ্রীকৃষ্ণের কাছে যান যুদ্ধে যে ভাই আত্মীয়দের হত্যা করেছেন সেই পাপের থেকে মুক্তির পথ জানতে। তখন শ্রীকৃষ্ণ মহাদেবের দর্শন করেই তাদের ক্ষমা প্রার্থনা করতে বলেন। শ্রীকৃষ্ণের কথা মতো তারা পৌঁছান কাশীতে, কিন্তু সেখানে মহাদেবের দর্শন পান না। যুধিষ্ঠির তার দিব্য দৃষ্টি দিয়ে বুঝতে পারেন মহাদেব হিমালয়ে রয়েছেন, তাই তারা যান হিমালয়ে। সেখানে গিয়েও পাণ্ডবরা মহাদেবকে খুঁজে পান না। তখন হঠাৎই তারা দেখেন একটি ষাঁড় তাদের বাধা দিচ্ছে। ভীম বুঝতে পারে এই ষাঁড়টি হলো মহাদেব। এবার ভীম সেই ষাঁড়টিকেই ধরতে গেলে ষাঁড়টি মাটিতে প্রবেশ করতে থাকে। তখন ভীম ষাঁড়ের কুঁজটি ধরে থাকেন। এই ষাঁড়ের কুঁজটি পরবর্তীতে কেদারনাথ রূপে পূজিত হয়। আপনারা কেদারনাথ দর্শন করলে দেখবেন এটি কোনো শিব মূর্তি বা সাধারণ জ্যোতির্লিঙ্গের মতো নয়, এটি ষাঁড়ের কুঁজের মতোই দেখতে। জানা যায় এই কেদারনাথ মন্দির নাকি 400 বছর ছিল বরফের নিচে, কিন্তু মহাদেবের এমনই লীলা যে মন্দিরটি একদম অক্ষুণ্ণ ছিল, মন্দিরের কোনো ক্ষতি হয়নি। এটা কোনো গল্প কথা নয়, এর প্রমাণ দিয়েছে বিজ্ঞান। কেদারনাথে 2013 সালে যে বন্যা হয় তা আমাদের সকলেরই জানা, কিন্তু জানা বিষয়ের আড়ালেও রয়ে গেছে অনেক অজানা রহস্য। 2013 সালে প্রবল বৃষ্টিপাতের কারণে বন্যা দেখা দেয়। কেদারনাথ থেকে 5 কিলোমিটার উপরে চোরাবাড়ি গ্লেসিয়ারের কাছে একটি ঝিল তৈরি হয়। সেটি হঠাৎই ভেঙে যাওয়ার ফলে সেই ঝিলের জল তীব্র গতিতে নিচে নেমে আসে এবং কিছুক্ষণের মধ্যেই সব কিছু ভাসিয়ে নিয়ে যায়। সেই সময় 10,000 দর্শনার্থী মারা যায়। কিছু দর্শনার্থী যারা মহাদেবের উপর ভরসা আর বিশ্বাস রেখে মন্দিরে আশ্রয় নেন, তারা প্রাণে বেঁচে যান।
কিন্তু কিভাবে? মন্দিরের দুইজন পুরোহিত জানান, আমরা মহাদেবের নাম করতে করতে ল্যাম্পপোস্টের উপর আশ্রয় নিই। আমরা দেখি ওই প্রলয়কারী জলের তোড়ে ভেসে আসছে এক বিশাল শিলা, যা দেখে মন্দিরের সমান আয়তনের বলে মনে হয়েছিল। এই শিলা যদি মন্দিরে আঘাত করে তাহলে সব ভেঙে গুঁড়িয়ে যাবে। কিন্তু আশ্চর্যজনকভাবে মন্দিরের পিছনে হঠাৎ সেটি থেমে যায়। সেই প্রলয়কারী জল সেই শিলাতে লেগে মন্দিরের দুই পাশ দিয়ে বইতে শুরু করে। দেখে মনে হলো স্বয়ং mahadev যেন বিশ্ব সংসারকে রক্ষা করতেই এই শিলা পাঠিয়েছেন। এখন প্রশ্ন উঠতে পারে, mahadev তো সকলের ভালো চায়, তাহলে এত মানুষ কেন প্রাণ হারালো? এ প্রসঙ্গে বলা যায়, যারা নিজেদের মতো বাঁচার চেষ্টা করেছিল, ভগবানের উপর ভরসা করেনি, তারা প্রাণ হারিয়েছে। কিন্তু যারা মহাদেবের কাছে আশ্রয় নিয়েছিল তারা সকলেই কিন্তু বেঁচে ফিরেছিল। আর এই শিলার কারণে মন্দিরের কোনো ক্ষতি হয়নি। তাই এই শিলাটিকে ভীমশিলা বলা হয়। এই শিলাকে ভীমশিলা বলা হয় কারণ মনে করা হয় স্বয়ং ভীম যেন তার সর্বশক্তি দিয়ে মহাদেবকে রক্ষা করছেন। নাসার বিজ্ঞানীরা এই শিলার উপর রিসার্চ করে জানান, এই শিলা 5000 বছরেরও বেশি পুরানো এবং সেখানকার আশেপাশের অন্যান্য শিলাখণ্ড পরীক্ষা করে দেখেন এই শিলার সঙ্গে কোনো সাদৃশ্য নেই এবং আধুনিক যন্ত্রের সাহায্যেই এই শিলাকে সরাতে চেষ্টা করলে ব্যর্থ হয়। এই বিষয়ে বলা যায়, ভগবানের লীলার কাছে বিজ্ঞানকেও মাথা নোয়াতে হয়। এইসব রহস্যের ব্যাখ্যা বিজ্ঞানও দিতে পারে না। এখন এই শিলাটি মন্দিরের পিছনে ভীম শিলারূপেই পূজিত হয়। আজকের এই কাহিনী আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। কাহিনীটি ভালো লাগলে একটি লাইক করবেন। চ্যানেলে নতুন হলে এবং এইরকম আরও জানা অজানা কাহিনী জানতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন বন্ধুরা। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে খুব শীঘ্রই এইরকম একটি কাহিনীর চুলচেরা বিশ্লেষণ নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, ধন্যবাদ।